নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। সবার যেন এই বছরটা খুব ভালো যায়, আজকের দিনটা যেন বিশেষ করে খুব ভালো যায়। তো আমি এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, যাব পুজো দিতে। তো এখন বেলপাতা তুলবো। তো খুব সুন্দর কচি কচি বেলপাতা আছে, তো তুলে নিই আমি। দেখ কি সুন্দর, এটা আবার আমি তুললাম। খুব সুন্দর। দেখ, এটাতে হয়ে যাবে না আরো নেবো?
অল্পই নে, বেশি লাগবে না। অল্পই নে, বেশি লাগবে না।
এখন আমরা অটোতে চেপে গেছি। বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাওয়া দেয়, হাওয়া
ভালো কাটুক, এই কামনা করি।
তো এখন আমরা রক্ষাকালী মন্দিরে চলে এলাম। রাস্তাটায় হাঁটছি, কি জানি ভিড় আছে কিনা। তো মন্দিরে এখন অনেক ভিড় রয়েছে। সাজিয়ে নিই চলো পুজোটা। তো এখন পুজোটা আমি রেডি করে নিয়েছি। আর হাতে নিয়েছি ফুল। না, দক্ষিণাটা বের করো। এদিকে চেনটা লাগাও তোমার।
এই দাঁড়িয়ে থাকবে এখানে। আয়ো আরোগ্য বিয়ং দেহি, শোন, দেহি দেবী নমস্তুতে পুষ্পাঞ্জলি রক্ষাকালিকা নমো নমঃ। বল। মহাকালী কালিকে পাপহারিণী পদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি রক্ষা কালিকায় সপরিবারায় সবাহায় নমো নমঃ।
তো এখন আমাদের পুজো হয়ে গেল, আর এটা মন্দিরের বাইরেই শিবটা আছে। কিটা আমি ফুল দিলাম, তার জল পাইনি।
ওম কৃষ্ণ কৃষ্ণ বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে কন্যা ভাগে
এই শুভ নববর্ষ।
প্রণাম করতে, প্রণাম করো, প্রণাম করো। আরে মৌমাছি, মৌমাছি, এদিকে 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 এদিকে, চল চল। 20 টাকা আছে আর এদিকে 50 টাকা আছে। 20 টাকা কে 10 টাকা বোমাকে দিলাম।
এই মন্দিরটা নতুন হয়েছে, কি সুন্দর।
এটা একটু হাঁটু গেড়ে প্রণাম করি।
না থাক বাবা, যা জিনিসপত্র। তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এরপর আমরা এসেছি এখানে বজরংবলীর একটা নতুন মন্দির হয়েছে, তো সেখানে সিঁদুরটা কেমন করে দিয়েছে। চলো ঘটিটা ঘটিটা।
কি সুন্দর। ও ঘটিটা তোমার।
তো এখন আমরা ঘরে চলে এলাম।
কাঁচা জল দিয়ে ইন্ডাকশনে জল গরম না করে
উফ, এই পা শুকিস না নিমকি।
তুই কি কি কাম করবি?
তো দারুণ পুজো হলো, একটু বসে নি। কেমন করে আমাকে সিঁদুরটা দিয়েছে এখান থেকে টেরে, বললাম না সিঁদুরটা শিবু জেঠু কেমন করে দিয়েছে দেখ, এখান থেকে টেরে এইদিকে।
না না না, এটা রাখ, সেটা রাখ, প্রসাদগুলো রাখ।
উফ কি গরম লাগছে। হ্যাঁ এখন কিছু বলবে?
আমি তাহলে আলু আনি নাকি?
হ্যাঁ
বড় আলু লাগবে?
কেন ছোট আলু বড় আলু ওখানে আছে, ঘরে এসে আলুর খবর।
ছোট আলু আমি চাপিয়েছি, ছোট আলু দিয়ে আজকে দম করে দেবে নাকি?
ছোট আলু
ছোট আলু
কি হবে পোলাও?
রাতে
তো এখন একটুখানি রেস্ট করি।
এবেলাতেই চাপিয়ে দাও, প্রয়োজন।
তো এখন সন্ধে হয়ে গেছে আর বোন যাচ্ছে প্রোগ্রামে, মাও রেডি হয়ে গেছে।
আমি রেডি হচ্ছি।
মা যাচ্ছে মিষ্টির প্যাকেট আনতে, বড় থলি নিয়ে নিয়েছে।
অ্যাকচুয়ালি আমি ভূত সাজবো, তাই অল্প একটু মেকআপ করছি।
পয়লা বৈশাখে ভূতের নাটক।
হ্যাঁ, ভূতের প্রোগ্রাম কি করা যাবে?
তো মা এখন দোকান থেকে চলে এসেছে আর এখন হবে প্যাকেট খোলা। আর সব থেকে আগে হচ্ছে ক্যালেন্ডার। বৈশিও চলে এসেছে প্রোগ্রাম করে। প্রোগ্রাম কেমন হলো?
প্রোগ্রাম খুব ভালো হয়েছে।
কিসের মধ্যে পা দিচ্ছে এটা কি আছে বলতো? আর সব থেকে হচ্ছে ক্যালেন্ডারটাই হচ্ছে
ওয়াও, প্রথমেই আমি গোপাল পেয়ে গেছি, কৃষ্ণ ঠাকুর।
ওটা। ও হ্যাঁ হ্যাঁ, এটা কৃষ্ণ। হ্যাঁ কি হচ্ছে নিমিষ?
আমাদের ঘরে যেরকম আছে সেরকম কৃষ্ণ ঠাকুর।
না, এগুলো বের কর।
আমাদের তো গোপাল কৃষ্ণই হয়।
হ্যাঁ করছি, দাঁড়াও আমি আগে ক্যালেন্ডার দেখবো তারপরে।
আমিও ক্যালেন্ডার গুলো
ক্যালেন্ডারটা হচ্ছে আমার মেন ইম্পর্টেন্ট, আমার খুব ভালো লাগে এটা ছোটোবেলা থেকে। তারপরে আবার ঘরে কোথায় কোথায় ক্যালেন্ডার টাঙাবো, চারিদিকে টাঙাতো আমাকে, কি ভালো লাগে না আমার ক্যালেন্ডার টাঙাতে।
প্রধান আকর্ষণ।
ওই দেখা খোল,
গাড়িটা হারিয়ে গেল।
সে হোক গাজে। ওয়াও, নিউ নন্দরানী, নিউ কেন দিয়েছে মা?
বাহ, এটা কালীঘাট, তারামা, দক্ষিণেশ্বর।
নতুন হয়েছে? বাহ, এটা হ্যাঁ,
এটা দারুণ তো, তিনজনে আছে, তিন মাই এসছে।
এটা দক্ষিণেশ্বর কেন হবে? এটা আদ্যাপীঠ,
না, দক্ষিণেশ্বর তারাপীঠ, দক্ষিণেশ্বর, তারাপীঠ, কালীঘাট।
আদ্যাপীঠে এমনি আছে। ও ইয়েটা দিয়েছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না ওটা না, হ্যাঁ।
আদ্যামা তো লম্বা, দেখবি দাঁড়িয়ে থাকে। বাবারে, এটা কি?
বাবা কি সুন্দর,
ওয়াও, গোপাল এসেছে আমার।
কি দারুণ সাধনা জুয়েলার্স হলদিয়া।
আরে এটা এখানে রাখবো। এটা কি হয়েছে?
বাবা খুব দারুণ করেছে মা, বুবুনদা দারুণ করেছে,
এটা কি হয়েছে? ভুবনদার কাছে আরো একটা নিয়ে আসতে হতো।
কাল দিবে বলেছে।
দেবে?
কি দারুণ।
আরেকটা এরকম গোপাল নিয়ে আসবে সুন্দর দেখে।
এই গোপালটা বাঁধাবো মা।
হ্যাঁ, এটা বাঁধানো যাবে। এই দেখ, এটাকে হাঁটিয়ে দিয়ে এখানটা কাটিং করে দিলে এটা বাঁধানো যাবে, খুব সুন্দর লাগবে।
হুম, বাহ কি দারুণ। না এটা নষ্ট করিস না, এটা এমনি প্যাকিং রাখ। আর দেখ তো মহাপ্রভু পেয়েছি কিনা, আর ক্যালেন্ডার রয়েছে?
মহাপ্রভুরটাই এখন আর পাওয়া যায় না। এটা তো নয় মনে হচ্ছে। কোনো জুয়েলার্সের এটা।
হ্যাঁ চল।
আমার ইডলি, আমি ইডলি পেয়েছি, আমি ইডলি।
ওকে দাও কিছু মা। আর মা এটা কি নিয়েছে? চাদর। এই তুই তো খাটের মধ্যে রেখেছিস কেন? মা নাও নিচে। মা এখানে মামা বাড়ির কালী পুজোর প্রসাদগুলো ঢালছে, তোদের দিয়েছে ইডলি।
এখানে একটা মিষ্টির প্যাকেট। হ্যাঁ, আমাদের ইডলি দিয়েছে।
হ্যাঁ মিষ্টির প্যাকেটগুলো নিয়ে আমি বসছি।
দে, এগুলো মিষ্টির প্যাকেট, এগুলো নিচে দে,
এগুলো মিষ্টি। এই যে এখানেও একটা ক্যালেন্ডার,
সব মসজিদে নিচে নিয়ে।
এটাও সুমন জুয়েলার্স, এটাও মিষ্টির প্যাকেট
এটা এটা সাধনা জুয়েলার্স, ওর ভেতরে রাখ।
সুমন জুয়েলার্সের।
ও আচ্ছা, সুমন জুয়েলার্স। দে অমনি ভেতরে রাখ, না হলে আবার মিষ্টি রস ফস পড়বে। মা এলো না, আমি তখন শর্ট করে ওগুলোকে নামিয়ে দিলাম। ও দে, ওটা ওটা বাদ দে।
কি কিনে এনে নিচ্ছি? এটা কি মা? পাপ
পাপ পাপ,
ওইটা আমি কিনে এনেছি 500 দিয়ে
সে তো বুঝতে পারছি। ধরো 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 ধরো।
আবার কুর্তি ও না ব্লাউজ। বাহ, ব্লাউজ তো দারুণ হয়েছে, খুব ভালো যে তুমি একটা পিঙ্ক কালারের ব্লাউজ এনেছো।
কই দেখি দেখি কেমন ব্লাউজ। ওয়াও দারুণ।
বাহ, খুব সুন্দর ঝলকাচ্ছে।
বাটার সিল্কে। না এগুলো
ও এগুলো দেখিস নি? দাঁড়াও দাঁড়াও, ক্যালেন্ডার মা দাঁড়াও।
ওয়াও,
আমরা খালি গোপাল পাচ্ছি কেন?
আমরা গোপালকে খুব ভালোবাসি তাই।
আমি সব সময় গোপাল ডাকি,
গোপাল, কৃষ্ণ, আমিও সব
ফ্যানটা
ওটা আমার নেশাই
সময়
চালাবি না নাকি রে? খুব গরম।
হয়েছে কীর্তন শুনে।
এক সেকেন্ড দাঁড়া।
বেশি। এটা ইডলি দাও, এটা মা লক্ষ্মী এসছে।
ওয়াও, কমলা স্টোরসে কি দারুণ। মা এই লক্ষ্মীটা বাঁধাবো, কি দারুণ।
আমাদের একটা আছে তো বড় লক্ষ্মী,
আমাদের লক্ষ্মীটা থেকে এই লক্ষ্মীটা দেখতে কি সুন্দর।
এটা অনেক বড়, তাহলে এটা তো লাগাতে হবে।
আর এটা চিকচিকা, হ্যাঁ এটা বেশ বড়।
ওটাও চিকচিকা।
আরেকটা থাকবে, দেখ তো এটা কি।
কমলাই দুটো আছে।
কমলা ক্যালেন্ডার দারুণ হয়, টোটাল সারথি।
গোপাল আমার কাছে আসবে,
ও মা, দুটো লক্ষ্মী।
সেম লক্ষ্মী।
শুভকে একটা দিয়ে, শুভ পায় না।
হ্যাঁ, ওরা পায়নি।
ইয়া
ডবল আছে।
না এগুলো খুব ইম্পর্টেন্ট জানিস তো। না কেন বলতো, এই যে এখানে পুরো লেখা থাকে, পুরো পঞ্জিকার মতন।
এই থলিটা খুঁজেই
মা এটাই কি কিনে এনেছো?
কোনটা কোথায় হবে?
ও মা, এই মিষ্টির প্যাকেট। নিমকিকে মা মোট কথা কিছু দাও, নাহলে পাগল হয়ে যাবে।
কোন জুয়েলারি?
কি এনেছো?
দিদি এটা খুব ভালোবাসে
না এটা তো মিষ্টি প্যাকেট।
মিষ্টির প্যাকেট
আমি সব প্যাকেটগুলো জুড় করবো মানে একসাথে, নিয়ে তারপরে মা একটা ছবি।
আচ্ছা ক্যালেন্ডার গেলে ছবি তুলবি।
ছোটবেলা থেকে আমার এটা খুব ইচ্ছা।
হ্যাঁ
নিয়ে প্যাকেটগুলো আবার গুছিয়ে গুছিয়ে রাখবে, মিষ্টি লাড্ডু
হ্যাঁ এইটা আমার ছোটবেলা থেকেই প্রিয়,
খুব ভালোবাসো। পরে ওগুলো আবার বার করে একটু একটু করে খাবে, ভীষণ ভালোবাসে এসব।
খুব মজা লাগে আমার। না বিশেষ কত যে মিষ্টি খায়। ও মা দেখ কি,
ওটা তোকেই দিয়েছে 7 আপ।
আগে তো আমাদের এখানে প্রচুর দোকানে হতো।
না অনেক আগে না দোকানে দোকানে লাল নীল শরবত দিত, ওই শরবতটা খেতে আমি যেতাম, খুব ভালো লাগতো।
হ্যাঁ এখন আর কেউ দেয় না চালনির শরবত, এখন আর কেউ দেয় না।
তোমার বলছি টিপগুলো কই? আমার টিপ ছিল যে এটা দুটো, বলছি টিপ দুটো।
রাখলাম এখানে।
তো এবছরে পয়লা বৈশাখের পাওনা সব নিচে আমি জড়ো করেছি, আর এখানে হচ্ছে সব ক্যালেন্ডারগুলো।
এই যে আমার গোপেন এসেছে,
খুব সুন্দর মুখটা।
ওটা কি? ওটা
তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি।
এই যে এই যে এই যে আরেকটা গোপেন।
হ্যাঁ হ্যাঁ দেখালাম, দেখিয়েছি। তো আজকে ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকবেন, বছরটা যেন খুব ভালো কাটে। আজকে দিনটা আমাদের খুব ভালো কেটেছে।
আর জানিস না তুই কেন যা।
তো আমি একটুখানি সন্ধ্যাতে বেরিয়েছিলাম, সেটা আর নিইনি, যাই হোক নিতে ভুলে গেছি, মাঝে মাঝে আমি ব্লগ করতেই ভুলে যাই। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।